আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করে দেখাবো। তার জন্য আমি এখানে একটা ভয়েল নিয়ে নিয়েছি। আমি প্রথমে ভয়েলটা cutting করব, ব্যাক পার্টটা cutting করব। ব্যাক পার্টটা cutting করার জন্য ভয়েলটাকে আমি একবার ফোল্ড করে নিলাম। একবার ফোল্ড করার পর আমি চওড়া দিকটা নাপ করে নিলাম। চওড়া দিকে আমি নিয়েছি সাড়ে দশ ইঞ্চি আর পনেরো ইঞ্চি আমি নিলাম লম্বাতে, কারণ আমার চোদ্দো ইঞ্চি হবে লম্বাতে। এক ইঞ্চি আমি প্লাস করে দিয়েছি, পনেরো ইঞ্চি লম্বায় নিয়েছি। আমি এই দুই দিকটাকে স্কেলের সাহায্যে মিলিয়ে দেবো। আমি স্কেলের সাহায্যে মিলিয়ে দিলাম। আমি এখানে শোল্ডার নিয়ে নিয়েছি ছয় ইঞ্চি, নিচের দিকটা ছয় ইঞ্চি নিয়ে নিলাম, এই দিকটা ছয় ইঞ্চি নিয়ে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। দিয়ে স্কেলের সাহায্যে আমি এখানটাকে মিলিয়ে দিলাম আর্ম হোলের জন্য। আমি এখানটাও স্কেলের সাহায্যে মিলিয়ে দিয়েছি। আমি এবারে চেস্টের মেজারমেন্টটা করে নেব। আমার সেলাইটা হবে নয় ইঞ্চিতে এবং সেলাইটার জন্য একটা দাগ দিয়ে দিলাম এবং cutting করব আমি সাড়ে দশ ইঞ্চিতে, দেড় ইঞ্চি প্লাস করে নিয়েছি। আমি কোমরটা কিন্তু হাফ ইঞ্চি কম নেব, আমি কোমরটা দশ ইঞ্চি নিয়েছি এবং দশ ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে দিলাম। এই দাগটাতে আমি ওই সাড়ে দশ ইঞ্চি যে দাগটা নিয়েছি চেস্টে, সেটা আমি মিলিয়ে দেবো স্কেলের সাহায্যে। এই যে আমি এটাকে মিলিয়ে দিলাম। এখানে আমি আর্ম হোলটাকে একটা শেপ দেওয়ার জন্য আমি দেড় ইঞ্চি এইখানে একটা মেজারমেন্ট করে নিলাম। তারপরে যেখানটা আমার সেলাই হবে সেইখান থেকে শুরু করে আমি একটা শেপ দিয়ে দিলাম আর্ম হোলের জন্য। আমি এখানে নেকটা নিয়েছি, উপরের দিকটা নেব আমি দুই ইঞ্চি আর নিচের দিকটা আমি কিন্তু নেব আড়াই ইঞ্চি, কারণ আমি এখানে মাটকা কাট শেপটা দেব। আর আমি এখানে লম্বাতে নিয়ে নেব নয় ইঞ্চি, আপনারা নিজেদের পছন্দ মতো লম্বাটা নিয়ে নিতে পারেন। আমি এখানে একটু নেকটা বেশি করে cutting করব, তার জন্য আমি এখানে নয় ইঞ্চি নিয়ে নিয়েছি। এখানটাও আমি একটু মেজারমেন্ট করে নিলাম আড়াই ইঞ্চি। আমি এখানে স্কেলটা আর ব্যবহার করিনি, আমি এখানে মেজারমেন্ট টেপটা বসিয়ে বসিয়ে আমি দাগগুলো মিলিয়ে দিলাম। আপনারা যদি প্রথম cutting টা করছেন তাহলে কিন্তু স্কেলের সাহায্যে আপনারা মিলিয়ে দেবেন। আমি এখানে একটা শেপ দিয়ে দিলাম মাটকা কাট করার জন্য। এইভাবে আপনারা শেপটা একটু দিবেন, তাহলে মাটকা কাটটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। আমি নিচের দিকে পাঁচ ইঞ্চি নিয়ে নিয়েছি এবং উপরের দিকটাও আমি এখানে পাঁচ ইঞ্চি নিয়ে নিলাম। আমি এখানে একটা দাগ দিয়ে দেব। এখানটাও আমি পাঁচ ইঞ্চি মেজারমেন্ট করে নিলাম, যাতে দাগটা কিন্তু সমান হয়ে যায়। আমি এখানে দাগটা এপাশ ওপাশ করে একটু নিচের দিকটা খেয়াল করবেন, এই যে এই পাশে একটা দাগ দিয়ে দিলাম, এই পাশেও একটা দাগ দিয়ে দিলাম। এখানে আমার টেকেনের সেলাইটা হবে। এখানে আমি শোল্ডারের নেকটা আমি একটু ডাউন করে নেব, মানে নেকের দিকটা। এইভাবে আপনারাও একটু হাফ ইঞ্চি পরিমাণ ডাউনটা করে নেবেন। এবারে আমি এটা cutting করে নেব। আর এই যে শোল্ডারটা আমি ডাউন করেছি, এইটা কিন্তু ডাউন করলে ঘাড়টা নেমে আসবে না, তার জন্য এটা ডাউন করা হয়েছে। আপনারাও ডাউনটা করে নেবেন, তাহলে শেপটা খুব সুন্দরভাবে আসবে। আমি এখানে পুরো cutting টাই করে আপনাদেরকে দেখাচ্ছি।
আমার ব্যাক পার্টটা cutting হয়ে গেছে, এটা বসিয়ে আমি ফ্রন্ট পার্টটা cutting করে আপনাদেরকে দেখাবো। তার আগে আমি এখানে আর্মহোলটা মেজারমেন্ট করে নিলাম হাতার জন্য। আমার এই দিকটাতে হুক হবে, তার হুকের জন্য আমি হাফ ইঞ্চি নিয়ে নিয়েছি, আর এই দিকটাতে দেড় ইঞ্চি নিয়ে নিয়েছি। আমি এখানে দাগ দিয়ে দিয়েছি ব্যাক পার্টটা রেখে, এই দাগে দাগে কিন্তু আমার cutting টা হবে। তার জন্য আমি এখানে নিচের দিকে হাফ ইঞ্চি প্লাস করে নিলাম। এই হাফ ইঞ্চি দুই দিকটাতেই আমি নিয়ে নিয়েছি, এটাকে আমি মিলিয়ে দেব। ফ্রন্ট পার্টটার জন্য আমি ডাইরেক্ট ব্লাউজের যে পিসটি আছে সেইটি আমি ব্যবহার করেছি। আমার শরীরটা একটু খারাপ ছিল, তাই দুই দিন থেকে আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য সত্যি আমি অনেক দুঃখিত। আমি এখানে নেকটা নিয়ে নিলাম ছয় ইঞ্চি এবং নেকটা চওড়াতে নিয়েছি আমি আড়াই ইঞ্চি। এখানে আমি নেকটার জন্য একটা শেপ দিয়ে দিলাম। আমি এখানে ভি শেপ করেছি, আপনারা চাইলে যে কোনো শেপ করতে পারেন। আমি এখানে প্রিন্সেস কাটটা করব, তার জন্য এখানে নয় ইঞ্চি নিয়ে নিয়েছি শোল্ডার থেকে। শোল্ডার থেকে নিচের দিকে নয় ইঞ্চি নিয়ে আমি এই দিক থেকেও সাড়ে তিন ইঞ্চি নিয়ে নিয়েছি। আপনারাও সাড়ে তিন ইঞ্চি নিয়ে নেবেন। চৌত্রিশ সাইজের ব্লাউজ এইভাবেই করতে হয়। আমি এখানে একটু ভালোভাবে দাগটা দিয়ে দিলাম, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এবং নিচের দিকে আমি কিন্তু তিন ইঞ্চি নিয়েছি, এই মিডিলটাতে আমি সাড়ে তিন ইঞ্চি আর নিচের দিকে কিন্তু তিন ইঞ্চি নিয়েছি। এই সাড়ে তিন ইঞ্চি থেকে তিন ইঞ্চিটা আমি মিলিয়ে দিলাম। এই আর্ম হোলটাতে আমি একটু ভিতরের দিকে একটা দাগ দিয়ে দিলাম, কারণ হাফ ইঞ্চি পরিমাণ আর্ম হোলটাকে আমি ফ্রন্ট পার্টে কেটে ফেলে দেবো, ব্যাক পার্টটা না, ফ্রন্ট পার্টটাই কাটবো। আমি চেস্টের মেজারমেন্টটা করে নিচ্ছি। চেস্টের মেজারমেন্টটা আমার হয়েছে সাড়ে এগারো ইঞ্চি। আমি এখানে এক ইঞ্চি প্লাস করেছি চেস্টটা, এবং কোমরটা আমি দেড় ইঞ্চি প্লাস করে নেব, তাই কোমরটা কিন্তু আমি নিয়েছি সাড়ে এগারো ইঞ্চি। আমি এই দাগ দুটোকেও মিলিয়ে দিলাম। হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে কমেন্ট করে অবশ্যই বলবেন ভিডিওটি কেমন লেগেছে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখানে নিচের দিকে যে দাগটা প্রথমে দিয়েছিলাম তিন ইঞ্চিতে, সেখান থেকে আমি এক ইঞ্চি প্লাস করে নিলাম এবং এক ইঞ্চি উপরের দিকে নিয়ে নিলাম। আমি এখানে একটা শেপ দিয়ে দিলাম এইভাবে, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে দিচ্ছি, আপনারা এইভাবেই দেবেন। আমি এখান থেকে এই আর্ম হোলের মিডিল বরাবর একটা দাগ নিয়ে চলে এলাম। এই নিচের দিকে আমি হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়েছিলাম, এই হাফ ইঞ্চিটা কিন্তু আমি কম করে নিলাম। যে এই cutting টা হবে সেইখান থেকেই আমি একটু একটু করে ডাউন করে, মানে তিরছাভাবে ডাউন করে আমি cutting টা করে নেব। তা আমি দাগ দিয়ে দিলাম, ওই হাফ ইঞ্চিতেই আমি দাগটা দিয়ে দিয়েছি, যেখান থেকে শুরু করেছিলাম সেইখানটাতেই। আমি এবারে cutting টা করে নেব। আমার একটা বন্ধু বলেছিল শাড়ি দিয়ে লেহেঙ্গা তৈরি করতে, আমি কিন্তু শাড়ি দিয়ে অনেক নতুন নতুন ড্রেস তৈরি করে আপনাদেরকে দেখাবো। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকুন। আপনারা কিন্তু আমার ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারবেন। আর সত্যি আপনারা যদি আমার ভিডিও দেখে কিছু শিখতে পারেন তাহলে আমি কিন্তু অনেক খুশি হব। কে কে আমার ভিডিও দেখে একটু উপকৃত হয়েছে আমাকে প্লিজ কমেন্ট করে বলবেন। আমি নিচের দিকে মাঝ বরাবর যে দাগটা দিয়েছিলাম এই কাপড়টাকে আমি কেটে ফেলে দিলাম। আপনারাও কিন্তু কেটে ফেলে দেবেন, তাহলে শেপটা খুব সুন্দরভাবে আসবে। আমি এখানে এই নেকটাও কেটে নিচ্ছি।
আমি কিন্তু খুব ইজিভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, আপনারা যে কেউ বাড়িতে এটা তৈরি করতে পারবেন। আমি এই ফ্রন্ট পার্টটাকে সিঙ্গেল করে নিলাম। সিঙ্গেল করার পরে এই যে মিডিলে একটা দাগ দেখতে পাচ্ছেন, এই দাগে দাগে আমি cutting টা করে নিলাম। এখানে আমার হুকটা হবে, তার জন্য আমি প্রথমে কিন্তু cutting টা করে নিলাম। এই যে আমার ফাইনাল লুকটা ফ্রন্ট পার্টের। এখানে আমি হাতাটা কেটে নেব। হাতাটা কাটার জন্য একটা কাপড়কে আমি ফোল্ড করে নিলাম। একবার ফোল্ড করার পর আমি আরেকবার এটাকে ফোল্ড করে নেব। আমি এটাকে চারবার ফোল্ড করেছি। আমি এখানে হাতার চওড়াটা নিয়েছি দশ ইঞ্চি, কারণ আর্মহোলটা আমার হয়েছিল নয় ইঞ্চি, আমি এক ইঞ্চি প্লাস করেছি এবং লম্বাতে আমি নিয়েছি নয় ইঞ্চি। আমার কিন্তু এটা গ্লাস হাতা হবে, আপনারা আপনাদের পছন্দ মতো লম্বাতে নিতে পারেন। আমি এখানে নয় ইঞ্চি নিয়েছি এবং এই শেপ দেওয়ার জন্য আমি এই দিকটাতে কাটা অংশটাতে আমি আড়াই ইঞ্চি দাগ দিয়ে দিয়েছি এবং উপরের দিকে আমি একটা শেপটা দিয়ে দিলাম। আমি এখানে মোহরটা নিয়ে নেব ছয় ইঞ্চি। আপনাদের মোহরটা যতটা হবে তত থেকে এক ইঞ্চি প্লাস করে আপনারা নিয়ে নেবেন। আমি এখানে স্কেলের সাহায্যে একটা দাগ দিয়ে দিলাম। এবারে আমি দাগে দাগে এই হাতাটাকে কেটে নেব। আমার কাস্টমার এটা সিম্পল হাতা নেবে। আপনারা যদি ডিজাইন হাতা চান তাহলে আমাকে কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই আপনাদের জন্য ডিজাইন হাতা নিয়ে আসব। এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে আসব বাচ্চাদের কিউট কিউট ড্রেস কিভাবে তৈরি করতে হয়। আমার হাতাটা cutting হয়ে গেছে। আমি এই মাঝ বরাবর একটা কাট লাগিয়ে দিলাম। এখান থেকে আমার সেলাইটা স্টার্ট হবে। আমি এই ব্লাউজের পিসটারই এই কাপড়টা আমি লেসের মতো এখানে ব্যবহার করব। আমি ব্যাকপার্টটাও কেটে নিয়েছি, এটা বসিয়ে আমি ব্যাকপার্টটা কেটেছি। নেকটা কিন্তু আমি কাটিনি, নেকটা আমি সেলাইয়ের সময় কেটে নেব। পরে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।